তো গাইস, এইটা হচ্ছে এই যে রাত্রিবেলা করে যে আমি কষ্ট করে রুটি বানিয়ে দিই, হ্যাঁ কষ্ট করে রুটি বানিয়ে দিই, একটা রুটি কম হলে বলে যে কম রুটি দিয়েছে, কম রুটি দিয়েছে। দেখো রুটিগুলো নিয়ে নিয়ে বাটির মধ্যে নিয়ে পচাচ্ছে, নষ্ট করছে। আটার কি দাম, আর এরা জিনিস না খেয়ে সব নষ্ট করছে। আবার একটা রুটি কম দিলে তখন বলে বেড়াবে যে গুনে গুনে রুটি দেয়, বেশি দেয় না একটাও।